আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ অভিবাসী আপডেট তথ্যগুলো, যা জানলে আপনার ধারণা বৃদ্ধি পাবে ইউরোপের বর্তমান পরিস্থিতি এবং কারা যাচ্ছে, কি অবস্থায়, কি সিদ্ধান্ত নেবেন, আরও অনেক অনেক তথ্য। আপনি প্রতিদিনই এই ধরনের আমাদের আপডেট তথ্য দেখতে পাবেন। আপনাকে যেটা করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানতে সহযোগিতা করুন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আর এই প্রক্রিয়ায় রেকর্ড সংখ্যক বাংলাদেশি আটক হচ্ছেন, মুক্তিপণ আদায়ের নামে নির্যাতনের শিকার হচ্ছেন লিবিয়াতে তথাকথিত ইতালি লিবিয়া চুক্তির নামে, যার সম্পূর্ণ অর্থায়ন লিবিয়াতে করছে ইতালি। বর্তমান পরিস্থিতিতে এই অর্থায়ন আরো কয়েকগুণ বৃদ্ধি করা হয়েছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে লিবিয়া থেকে একটি মানুষও ইতালিতে না আসতে পারে। আর এই প্রক্রিয়ায় গত এক বছরের পরিসংখ্যান দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে যখন এই আপডেটটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত দশ হাজার প্লাস বাংলাদেশি শুধুমাত্র ভূমধ্যসাগর, লিবিয়া বা তিউনিসিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে প্রবেশ করেছে। অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা প্রথম স্থানে রয়েছে, যেমন ছিল দু হাজার চব্বিশে, তেইশে, বাইশে। বিষয়টা স্পষ্ট যে বাংলাদেশিদের কাছে ইতালি কতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে জীবিকার জন্য। বৈধভাবে বাংলাদেশ থেকে ইতালি বা ইউরোপে আসা কতটা কষ্ট, কতটা বিপজ্জনক, সেটি সেই বাংলাদেশি জানে যিনি মাসের পর মাস, বছরের পর বছর দালাল চক্রের কাছে ভিটে মাটি বিক্রি করা কষ্টের টাকা জমা দিয়েছেন, এখনো আসতে পারেননি। প্রত্যেক দিন দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকাতে যেটা ইতালি কনসুলার সেবা বা ভিএফএস গ্লোবালের সামনে বাংলাদেশিদের আর্তনাদ, যারা চাকরি হারিয়ে বসে আছেন, যে যুবক তার স্বপ্ন ভবিষ্যৎ নিয়ে দ্বিধাগ্রস্ত, আর যে কারণে প্রতিনিয়ত লাফিয়ে লাফিয়ে এই অবৈধ পন্থা বা অবৈধ প্রক্রিয়া অবলম্বন করে ইতালি আসার ইচ্ছা আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। যদিও এর পেছনের যে গল্প তা শুনলে গায়ের লোম দাঁড়া যেটি স্পষ্ট দেখতে পাওয়া যায়। এই পরিস্থিতির কারণ হচ্ছে যে লিবিয়াতে রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে নির্যাতন, অত্যাচার করা, আর এই প্রক্রিয়ায় সহযোগিতা করছে ইতালি এবং ইউরোপীয়রা। তথাকথিত চুক্তির নামে, যেটা নয় আগস্ট থেকে দুঃখিত তিনই আগস্ট থেকে নয় আগস্টে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর লিবিয়ার উপকূল থেকে চারশো বাউন্ন জন শরণার্থীকে আটক করেছে। যে যে উপকূল থেকে তাদেরকে আটক করা হয়েছিল সেখানে তাদেরকে ফিরিয়ে নেওয়া হয়েছে। এই ফিরিয়ে নেওয়ার পরের গল্পটা একবারেই সবার জানা, তা হচ্ছে তাদেরকে বিক্রি করে দেওয়া, এরপর একটি চক্র কিনে নেওয়া, এরপর তাদের উপর নির্যাতন করা, বাংলাদেশ থেকে টাকা এনে তাদেরকে বা বাংলাদেশে টাকা লেনদেন করার পর ছেড়ে দেওয়া।
এরপরে গল্প প্রত্যেকটি লোক বলতে পারবে যিনি লিবিয়া থেকে গেম দিয়ে ইতালিতে এসেছিলেন। দর্শক, তারপরেও গেম থেমে নেই। গত চব্বিশ ঘন্টার আপডেটে রেকর্ড সংখ্যক গেম হয়েছে, এনজিও সংস্থাগুলো উদ্ধার করেছে, ইতালিতে প্রবেশ করেছে এবং এটি অব্যাহত রয়েছে। তেমনি তুরস্ক থেকে গ্রিস বা গ্রিসের উপকূলগুলো ব্যবহার করে ইউরোপে আসা, আফ্রিকার দেশগুলো ব্যবহার করে স্পেনে আসা অব্যাহত রয়েছে। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে আরও তথ্য ইনফরমেশন দেখতে পাবেন।